থেকে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনের ডাক দিয়েছিলাম। আমি আজ এখানে দাঁড়িয়ে এই জুন মাসে আজকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই বাংলাদেশের জনগণের প্রতি যে তারা এত ব্যাপক ব্যাপকভাবে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনে সাড়া দিয়েছেন এবং অংশ নিয়েছেন। অনেকে সন্দেহ প্রকাশ করেছিল দেশে বিদেশে, এমনকি আমাদের নিজেদের মধ্যেও কিছুটা শঙ্কা ছিল যে ভারত যেভাবে আমাদের দেশে জেঁকে বসেছে, আমরা তাদের পণ্য বর্জনে কোন রকম সার্থকতা পাবো কিনা। কিন্তু আমি আজকে নিশ্চিতভাবে বলতে চাই এবং আনন্দের সাথে বলতে চাই যে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকের দ্বারা কোনো কিছুই অসম্ভব না। একটা দেশকে যারা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন করে নিয়ে এসেছে, তাদেরকে কোনোভাবেই দেশপ্রেমের অটলতা থেকে সরানো যাবে না। আমাদেরকে শুধু মাঝে মাঝে কিছু দিক নির্দেশনা দেওয়া, কিছু মনে করিয়ে দেওয়া, এই কাজটুকু করতে হবে এবং আন্দোলনটাকে সঠিক পথে ধরে রাখতে হবে। আমরা সেটাই করছি, আপনাদের সাথে কথা বলছি, আপনাদেরকে উদ্বুদ্ধ করছি, আপনাদেরকে বাংলাদেশি পণ্য চিনিয়ে দিচ্ছি। আপনাদের পুরা বা পুরা বাংলাদেশের উপরে ভারত কিভাবে জেঁকে বসেছে সেটার পুরা ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে যা করার সেটা গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আপনার জায়গার থেকে আপনিই করছেন। কৃতিত্ব বাংলাদেশের জনগণের, কোনো দলের না। আমার মতো ক্ষুদ্র একজন ব্যক্তি বা আমাদের মতো কয়েকটা রাজনৈতিক দল পুরো বাংলাদেশটাকে মাথায় করে নিয়ে ঘুরে বেড়াবে, এটা আমি আশা করি না। বাংলাদেশ জনগণের, এটা জনগণের থাকবে এবং জনগণের অংশগ্রহণে বাংলাদেশ স্বাধীন থাকবে, বাংলাদেশ সাবলীল থাকবে এবং বাংলাদেশ স্বনির্ভর থাকবে। আজকে একটা অদ্ভুত বিয়ের কথা আপনারা নিশ্চয় শুনছেন। আজকাল ভারত বাংলাদেশ বিয়ে হয়েছে, ভারত স্বামী, বাংলাদেশ স্ত্রী। আরো সূক্ষ্ম করে যদি বলি, ভারতের মোদি স্বামী আর বাংলাদেশের awami league স্ত্রী। আর স্ত্রীর বাড়ির থেকে জানেন আপনারা যে মোদিজিদের দেশে যৌতুক প্রথা চালু আছে। ছেলে পক্ষকে যৌতুক দিয়ে, ছেলেকে মূল্য দিয়ে ছেলে কিনতে হয়। তা আমাদের awami league এবং awami league প্রধান স্বামী কিনেছেন ভারতের মোদিজিকে, যৌতুক দিয়েছেন বাংলাদেশ। এই জনগণের বাংলাদেশ, বাংলাদেশিদের বাংলাদেশকে যৌতুক দেওয়া হয়েছে ভারতের স্বামীকে। এটা আমাদের সম্পদ, এটা বাংলাদেশ।